গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব ২৯। আজ শুক্রবার। আপু আর আরহাম ভাইয়া রেজিস্ট্রি ম্যারেজ। কি থেকে কি হয়ে গেল চোখের পলক ফেলার আগেই। সবাই সব কিছু জানতো, কিন্তু আমি একমাত্র আব্বু আম্মুর অবুঝ মেয়ে যে কিনা কিছুই জানতাম না। আমাদের বাসাটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। বাসায় মেহমানদের ভিড়। খুব আহামরি করে বিয়েটা হচ্ছে না, তাও ছোটোখাটো করে যা আয়োজন করা হয়েছে তাতেই জনা ৩০০ গেস্ট হাজির। দম বন্ধ করা অবস্থা। আজ ১৩ দিন আমি আমাদের বাসায় এসেছি। যেদিন জানতে পারলাম যে আপি আর আরহাম ভাইয়ের মধ্যে সম্পর্ক আছে, তার পরদিন থেকেই আমার গুন্ডাবর আপুর বিয়ে নিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিলেন। বাসার সবাইকে এক প্রকার জোর করে বিয়ের ডেট ফিক্সড করে ফেলেছে। যদিও সবাই জানতো, তাও চাইছিল যাতে কয়েক মাস পর বিয়েটা হোক। কিন্তু গুন্ডা আবরার আগুন চৌধুরী বলে কথা, তার উপর কি আর কারো কথা বলা সাজে? সন্ধ্যা ৭টা, বাসায় গিজগিজ করছে মেহমান। ভিড় আমার একদমই পছন্দ না, তাই আপুর রুমে বসে আছি। পার্লারের মেয়েরা আপুকে সাজাচ্ছে। খুবই হালকা সাজ, সাদা লেহেঙ্গা আর টকটকে লাল ওড়না। আপু আমার চেয়েও সুন্দরী। ডার্ক রেড কালার লিপস্টিক আর হালকা আয়না, এটুকুই। Face powder, blush on, eyeliner, eye shadow, টিপ, কাজল এ সমস্ত কসমেটিক্স আপু একদম পছন্দ করে না, তাই এসব দেওয়াও হলো না। তাতেই আপুকে লাগছিল অপ্সরা। আমি বসে বসে এসবই দেখছিলাম হাঁ করে। সবাই সাজগোজ করছে, এমনকি আম্মু, মামানি, মামা, আব্বু সহ সবাই প্রায় রেডি। বিয়েটা আমাদের বাসাতে হচ্ছে, তাই মামানিরাও এখানে। সবাই রেডি, কিন্তু কপাল, আমি সুব্রতা, জান্নাত, খুশবু যে ফকিন্নি সেজে ঘুরছি সেটা কারো চোখে পড়লো না। আসলে মানুষ শুধু নিজেরটাই দেখবে। আমি কে? নিজের একমাত্র বড় বোনের বিয়ে আর আমার দিকে কেউ নজর দিচ্ছে না। রাগে দুঃখে কান্না পাচ্ছে আমার। আর এদিকে উনি আর এক কাণ্ড করে বসে আছেন। সাদাব ভাইয়া আর আনিকার বিয়ে দিয়ে দিয়েছেন। আবরার গুন্ডার পরামর্শ নিয়ে সাদাব ভাইয়া জোর করে আনিকাকে তুলে নিয়ে বিয়ে করে ফেলেছে। যদিও আনিকার আব্বু আম্মু আগে থেকেই রাজি ছিল, তাই তারাও মেনে নিয়েছেন বিয়েটা। সবাই সব কিছু কত সহজেই মেনে নেয় বুঝি না। যেদিন আনিকার সাথে সাদাব ভাইয়ের বিয়ে হয়েছে সেদিন রাতে আমি জানতে পারলাম এসব। আনিকা বেচারি আমাকে ফোন করে কাঁদতে কাঁদতে বলল, সুগন্ধা, তুই জানিস কি হয়েছে? আমি ওর কান্নায় ব্যাপারকে খেয়ে বললাম, কি কাঁদছিস কেন? আমার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আমার বিয়ে হয়ে গেছে। কি, তোর বিয়ে দিল আর আন্টি আমাকে একবারও জানালো না? আমরা নিজে জানতো না? মানে তুই পালিয়ে বিয়ে করছিস শানু? অবাক হয়ে বললাম আমি। না রে, ওই বিলাই সাদাব্বা আমাকে। সাদাব ভাইয়া বিয়ে করেছিস তুই?
ইয়া আল্লাহ, তুই না ওনাকে পছন্দ করতি না? আরে শোন, ওই সাদাইপা আমাকে জোর করে তুলে এনে তেলাপোকার ভয় দেখিয়ে বিয়ে করেছে রে জানো। কাঁদতে কাঁদতে বলল, কি তেলাপোকা দেখিয়ে বিয়ে? আর তুইও ভয় পেয়ে বিয়ে করে ফেলছিস? আজব, অবাক হয়ে বললাম আমি। হুম, আর জানিস বাসার সবাই এ ঘটনা দেখে কিছু বলে নাই, বরং খুশি হয়েছে রে। আমাকে মনে হয় ওরা কুড়িয়ে পেয়েছিল রে। তুই এখন কোথায়? বাসর ঘরে। আর তুই জানিস ওই সাদাইপা আমার সাথে কি খারাপ কাজ করেছে? আমার সব শেষ রে, কাঁদতে কাঁদতে বলল। আমি ব্রুকুসকে সন্দেহের চোখে বললাম, কি করেছে? ওই সাদাইপা আমার ঠোঁটে চুমু দিয়েছে, আর জানিস কতবার? 397 বার। আমি বেলাস মাইয়ের কথা শুনে নিজেই লজ্জা পেলাম। ও আবারও বলতে লাগলো, সাদাইপা এখন নাই, আমি লুকিয়ে ফোন করেছি তোকে, জানিস আমার ঠোঁটে এতবার ওই চরিত্রহীনটা টাচ করেছে তেলাপোকার ভয় দেখিয়ে। আর এইসবের মূল মাস্টারমাইন্ড হলো তোর জামাই। ওনার বুদ্ধিতে এই সাদাইপা আমাকে তুলে এনে বিয়ে করেছে। আমি ফোনের এপাশ থেকে আনিকার বাচ্চামো কথায় হাসছি। আনিকাকে ফোন রেখে দিতে বলে দিলাম। আমিও ফোনটা রেখে আমার পাশে ঘুমিয়ে থাকা মাস্টার মাইন্ডের দিকে তাকালাম। বেটা সারাদিন এসব কাজ করব, ঘুমোচ্ছে শান্তিতে। আমার হঠাৎ কি হলো জানি না, ফট করে ওনার ঠোঁটে চুমু এঁকে দিলাম। গুণটাটা খারাপ হলেও অনেক বেশি ভালো, রাগটা যায় একটু বেশি। এসব হাজারো ভাবনা কাটিয়ে আপুর দিকে চোখ পড়ল আমার। ভ্রুকুচকে তাকিয়ে আছে আমার দিকে। আমিও বললাম, কি? কি মানে? সবাই রেডি আর তুই এখনও রেডি হসনি? আমি রেগে গেলাম আচমকা। বললাম, এতক্ষণে এসেছে খোঁজ নিতে। লাগবে না, আমি সাজবো না, যাও। সাজবি না মানে? আজব, কি হয়েছে তোর? কিছু হয়নি, তুমি যাও, তোমাকে খুব সুন্দর লাগছে বলে নিজের রুমে চলে এলাম। গিজ গিজ করছে মেহমান, তার মধ্যে এক পলক গুন্ডাটাকে দেখলাম শুধু। আরাম ভাইয়ের সাথে দাঁড়িয়ে আছে, গোল্ডেন শার্ট ইন করা, কালো প্যান্ট আর কালো শু, খুবই সুন্দর দেখাচ্ছিল ওনাকে। কিন্তু উনি তো আমার খোঁজ একবারও করলেন না। যাই হোক, সবাই থাকুক নিজের মতো করে। রুমে এসে দরজা লাগিয়ে হাত পা মেরে বিছানায় শুয়ে পড়লাম। একটু পর দরজায় কে যেন ঠক ঠক শব্দ করছে। বিরক্ত হয়ে দরজাটা খুলে দিলাম। কিছু বুঝে ওঠার আগেই আপনার গুন্ডা রুমে ঢুকে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিল। বিছানায় বসে বললেন, যাক বাবা, বাঁচা গেছে, এত চিৎকার বাবা। হঠাৎ আমার দিকে নজর পড়তে উনি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, এখনও রেডি হনি কেন? আমি কিছু বললাম না, চুপচাপ বসে পা দোলাচ্ছি। কি কালা হয়ে গেছো, শুনতে পাচ্ছ না? আমি এবারেও চুপ। উনি এবার রেগে বললেন, হর্তা খুশবু, আমি ডাকছি কথা শুনবি না খুশবু?
আমি কেঁপে উঠলেও কিছু বললাম না, শুধু মুখ তুলে তাকালাম ওনার পানে। নিজেকে বাস করে রাখতে না পেরে চিৎকার করে বলে উঠলেন, খুশবু। আমি এবার ভয় পেয়ে বলে উঠলাম, জি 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 বলুন। এতক্ষণ বলছি উত্তর দাওনি কেন? শুনতে পাইনি। রেডি হওনি কেন? ভালো লাগছে না তাই। আপনি যান, আমি যাব না। কি যাবে না? হুম। কেন? এমনি বললেই হলো নাকি? 2 মিনিট দিচ্ছি, রেডি হও, ওই কালো শাড়িটা পরবে। আমি রেগে বললাম, যাবো না তো বলেছি আপনাকে, শুনতে পাননি? আমার সঙ্গে উঁচু গলায় কথা বলা। দাঁড়াও, যাবে না? রেডি হবে না তো? জি, রেডি হব না, আপনি যান। ভাব নিয়ে বললাম আমি। তুমি রেডি না হলে কি হবে? আমি তো রেডি করিয়ে দিতেই পারি, তাই না? কি জানি চলবে। গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব 30। আমি তো পড়াতেই পারি, তাই না? না না, আপনাকে পড়াতে হবে না, আমিই পারি। না, আমাকেই পড়াতে হবে, তুমি তো আর পড়বে না। কে বলেছে পড়বো না? আমি পড়ছি। রিয়েলি? হ্যাঁ হ্যাঁ, যাক, তোমাকে বিশ্বাস করা যায়। সো পড়বে কখন? বিয়ে শেষ হয়ে যাওয়ার পরে? হুম, না মানে একটু পর। আপনি যান। বোকা পেয়েছো আমাকে? আমি যেই রুম থেকে বের হব অমনি তুমি দরজা বন্ধ করে বসে থাকবে, তাই না? আমি অবাক হলাম, উনি আমার প্ল্যান জানলো কী করে? বললাম, না না, যাই হোক, তুমি 5 মিনিটের মধ্যে রেডি হও, নইলে যা করার আমি করব। আরে আমি বলেছি তো পড়ব। পড়বে যখন এখনই পড়তে হবে, আর আমি কোথাও যাচ্ছি না, সো বুঝে নাও। আর কোনো উপায় না দেখে আমি শাড়ি হাতে নিয়ে রেডি হয়ে এলাম। উনি আমাকে দেখে বাঁকা হাসি দিয়ে বললেন, বাহ। আমি বেঞ্চি কেটে দিলাম। উনি চুলগুলো স্পাইক করতে করতে বললেন, আমরা হলাম বেস্ট কাপল, তাই না? আমি ওনার দিকে ফিরে বললাম, মোটেও না, আপনার মতো লম্বা ছেলের সাথে আমার মতো ছোটোখাটো মানুষকে ম্যাচ হয় না। সো আমরা বেস্ট কাপল না, বেস্ট কাপল হলো আনিকা সাদাব ভাইয়া, আপু আর আরাম ভাইয়া, আর আমি আর আপনি হলাম চুইক্কা কাপল। উনি রেগে বললেন, মোটেই না, তুমি এক নম্বরের ফালতু মেয়ে, ডাফার একটা, যাও কচু গাছের সাথে গিয়ে ফাঁসি লেগে। ওয়েট ওয়েট, আপনি তো কচু চিনেন না, দেখতে চান? আসুন দেখিয়ে আনি আপনাকে। কচু গাছ কোথায়? এই তো আমাদের বাসার পিছনে। চলুন, দাঁড়ান, আগে একটু সাজগোজ করি। না, সাজগোজ করতে হবে না, এমনিতে বেশি সুন্দর লাগছে। বললে হলো নাকি? হুম, একটু পর বাইরের একটা ফ্রেন্ড আসবে বুঝলে, ওই ছেলে এক নম্বরে খারাপ, মেয়ে দেখলেই চোখ চোখ করবে। তাই বলছি, তোমাকে দেখতে এখনই যা ড্যাশিং লাগছে, তাতে ওই ছেলে হার্ট অ্যাটাক করবে। আর সেজো না প্লিজ। জানি না ওই ছেলে সবসময় কেন আমার জিনিসের দিকে নজর দেয়। আরাম ভাইয়া কিছু বলে না, চলে গেল। ভাইয়া জানি না লন্ডনে একবার এক মেয়ের সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছিল, আর আমার সামনে পড়ে যাওয়ার আমি পুলিশের হাতে তুলে দিয়েছিলাম ওকে। তারপর থেকে ও আমার জিনিসের দিকে নজর দেয়। ভাইয়া এইসব কিছু জানে না, ভাবে ও বুঝি ভালো ছেলে। ও।
যাই হোক, তুমি অতিরিক্ত ভূতনি সেজো না, এমনিতে পরি পরি লাগছে, বেশি সাজলে ভূত পেতনি লাগবে এবার। আমি ওনার কথা শুনে হেসে দিলাম। উনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন কেমন করে, নেশা ভরা দৃষ্টিতে তাকিয়ে হঠাৎ করে আচমকা উনি বলে উঠলেন, আমি ভালোবাসি গো। আমি হাসি থামিয়ে বললাম, কি বললেন? তুমি কি কালা শুনতে পাওনি নাকি আবার শুনতে চাইছো? আপনি কি বলেছেন একটু আগে? উনি ভ্রুকুঁচকে বললেন, ভালোবাসি ফেলেছি। আমি ভাঙ্গা গলায় কাঁদো কাঁদো হয়ে জিজ্ঞেস করলাম, কাকে ভালোবাসেন? বাসি একজনকে, বাট তোমাকে বলা যাবে না। কেন? আমি তো আপনার ওয়াইফ, আমার জানার অধিকার আছে। রেগে উনি স্পাইক করা চুলগুলো নাড়াতে নাড়াতে বললেন, সো হট, আমার গার্লফ্রেন্ডের নাম তোমাকে বলবো কেন? ওর সাথে আজ রাতে ডেটে যাব। কে তুমি? আমি আচমকা রেগে ওনাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে ওনার উপর উঠে বসলাম। শার্টের কলার ধরে চিল্লিয়ে বললাম, কি? তুই কি বললি? তোর গার্লফ্রেন্ড আছে? তুই ওর নাম বলবি না আমাকে? ঘরে বউ রেখে তুই ডেটে যাবি? এত বড় স্পর্ধা তোর? উনি আমাকে ছাড়াবার চেষ্টা করে বললেন, ওহ নো, তুমি আমার এত সুন্দর সাজগোজ নষ্ট করে দিলে। আমার বাবুটার সাথে আমি আজ ডেটে যাব, ও কি ভাববে? আমি দ্বিগুণ চিল্লিয়ে বললাম, কি? তুই তোর বাবুর সাথে আজ ডেটে যাবি? ওর জন্য এমন হ্যান্ডসাম সাজ দিয়েছিস? ওহ, তলে তলে তুই পরকীয়াও করিস আর আমি জানি না? তুমি কে? তোমাকে জানাবো কেন? দাঁড়া, ঘরে বউ রেখে তুই ডেটে যাবি, তোর ডেটে যাওয়া বের করছি আমি। বলে স্পাইক করা চুলগুলো এলোমেলো করে দিলাম। তারপর দেখি ওনাকে এই এলোমেলো চুলে আগের চেয়ে বেশি হ্যান্ডসাম লাগছে। তাই আর কিছু না করে আমি মন খারাপ করে শার্টের কলার ধরে আগের মতোই বসে আছি। ওনার গার্লফ্রেন্ড আছে শুনে বুকের ভিতর কেমন চিনচিন ব্যথা অনুভূত হচ্ছিল। উনি কেমন করে পারলেন আমাকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্ক রাখতে? ঠিকই তো, কে আমি এমন করছি কেন? আমি ওনার মতো ছেলের জন্য আমি হয়তো পারফেক্ট না, উনি আরও ভালো কাউকে ডিজার্ভ করেন। আমার মতো ব্যাবলি বোকাশোকা মেয়ের সাথে ওনাকে বানায় না। কিন্তু আমি যে ওনাকে ভালোবেসে ফেলেছি, ওনাকে দেখেও তো মনে হয় যে উনিও আমাকে ভালোবাসেন, কিন্তু হয়তো এটা ওনার আমার প্রতি মোহ। আমার উচিত ওনার কাছ থেকে দূরে থাকা। সেটাই ভালো হবে। আমি কারো জীবনে উটকো ঝামেলা হয়ে থাকতে চাই না। অতিরিক্ত রাগ, ভয়, হতাশার চোটে আমি হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠলাম। আমাকে কাঁদতে দেখে উনি চমকে জিজ্ঞেস করলেন, কাঁদছো কেন? কী হয়েছে বলো আমাকে। আমি কেঁদেই চলেছি, দু হাতে মুখ ঢেকে মাথা নিচু করে বসে আছি আর ফোঁপাচ্ছি। উনি আবারও জিজ্ঞেস করলেন, কী হয়েছে? চুপ করে প্লিজ। হঠাৎ করে উনি আমাকে ওনার বুকে টেনে নিলেন। আমি ওনার হার্টবিটের কাঁপুনি শুনতে পাচ্ছি, তবুও আমার কান্না থামছে না। উনি ম্লান গলায় বললেন, কান্না থামা প্লিজ, আমার কেমন অস্বস্তি ফিল হচ্ছে, এভাবে কাঁদতে হয় না সুগন্ধা। আমি ওনার কণ্ঠ শুনে চমকিত হলাম। কিছু বলতে যাব তখনই ওনার গার্লফ্রেন্ডের কথা মনে হলো, আর আমি ধাক্কা দিয়ে ওনার বুক থেকে সরে আসলাম। মুখ চোখ মুছে কাপড় ঠিক ঠিক করে রুম থেকে বেরিয়ে এলাম। আর উনি আমার কাণ্ড দেখে হতবিহ্বল হয়ে আমার যাওয়ার পানে তাকিয়ে আছেন। থাকুক না কেন, মানুষ নিজের মতো, যার যার জীবন তাকেও সাজাতে দেওয়ার অধিকারটুকু দিতেই হয়, নইলে জীবন হয়ে যায় একঘেয়ে, আনন্দহীন। আর আমি কাউকে বেঁধে রাখতে চাই না।